আপনাদেরকে বানেশ্বর আম বাজার থেকে কিছু আম দেখাচ্ছি। তো ভাইয়ের এখানে গুড়মতি এবং হচ্ছে যে কাটিমন আমগুলো রয়েছে, তো সেগুলোর দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই, কোন আম কী দামে বেচছেন এখন? তো ভাই ব্যস্ততার কারণে আপনাদেরকে দামগুলো জানানো হলো না, তবে অবশ্যই আপনারা সাথেই থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই, কি আম এগুলা?
গুড়মতি।
গুড়মতি। গুড়মতি কয় টাকা কেজি বেচছেন?
গুড়মতি 120 টাকা বেচা কিনা করছে, এর আগে বেচেছে 160-70 টাকা বেচা কিনা করছে। মালটা কালো হয়ে গেছে।
গুড়মতি আমরা আসলে পরে পরে উঠে না।
হ্যাঁ, একটু মালটা কালো হয়ে গেছে, এই কারণে মানে আগের মাল এসে একটু কম দামে বেচছে সব।
আচ্ছা, এই আমটা কি মিষ্টি?
হ্যাঁ, গুড়মতি আম খুব মিষ্টি।
মিষ্টি না? তো দর্শক, গুড়মতি আম আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটি অবশ্যই আপনারা অনলাইনে ক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম। আর এটার দামটা আপনারা জানতে পারলেন। তো আপনাদেরকে আরও কিছু আম দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো উপভোগ করেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আমি আপনাদের পরিবারের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক সাথেই থাকবেন। আপনাদেরকে একই প্রকারের আম, সেহেতু কিন্তু দাম প্রতিটা দোকানের দাম জানানোর দরকার হচ্ছে না, তারপরেও আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। শেষ সময় আপনারা কিন্তু এই আমগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানেও কিন্তু আপনারা গুড়মতি, কাটিমন এবং ব্যানানা আমগুলো দেখতে পাচ্ছেন। ভাই, গুড়মতি গুড়মতি কয় টাকা কেজি পাচ্ছেন? 150 না? এগুলো তো সবই তো গুড়মতি মনে হয় নাকি? আচ্ছা। তো দর্শক, আম এখন কিন্তু গুড়মতি বেশি, তাছাড়া যেগুলো প্রকারের আম রয়েছে ব্যানানা, আশিনা এবং কাটিমন, আর এই আমগুলো অবশ্যই আপনারা নিতে পারবেন। আর সেজন্য আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমো লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।